সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, মানুষ তখন ভেতর থেকে আপনা আপনি বদলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছিলাম টঙ্গী মার্কেটে, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। তো কী কী কেনাকাটা করেছি সেটা আমি আপনাদেরকে বাসায় গিয়ে অবশ্যই দেখাবো। তো তার আগে একটা কথাই বলতে চাই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলেই আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে চলে যাবে। তো এই যে আজকে মূলত যার কারণে আমি টঙ্গী মার্কেটে গিয়েছিলাম সেটা হলো ক্যামেরা স্ট্যান্ড। আমার ভিডিও ক্যামেরার স্ট্যান্ডটা আমার ছোট্ট নূর ভেঙে ফেলেছে, তো সেটা কেনার জন্যই আমি আজকে টঙ্গী গিয়েছিলাম। তো সেটা কিনে এনেছি, তো ভাবলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। আর আমার স্ট্যান্ডটা নিয়ে আমি খুবই শীঘ্রই একটা নতুন একটা ভিডিও দিব, সেখানে ডিটেলস সব কিছু বলে দিব। আর এই তো একটা আমি ফাউন্ডেশন নিয়ে এসেছিলাম আসার সময়, আর কিছু টেবিলের রানার নিয়ে এসেছিলাম টেবিলের খাবার রাখার জন্য। তো সব কিছু মিলেই আজকে মার্কেট করেছি, কিন্তু এতটা গরম ভিউয়ার্স যা বলার বাইরে। মার্কেটে গেলে হয়তো বোঝা যায় যে কতটা পরিমাণ গরম মার্কেটে এখন। এই তো কিছু পাস্তা কিনে এনেছিলাম আর কিছু ফুচকা কিনে এনেছিলাম। ভাবলাম বাসায় এনে রাখি, হয়তো বা যখন খেতে ইচ্ছা করবে তখন বানিয়ে খাওয়া যাবে। বাসার কাছাকাছি এসে আমার মাথাটা এতটা ঘোরাচ্ছিল, তখন কি করব বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে ভাবলাম তো একটা ঠান্ডা নিয়ে নেই। তো বাসার সামনে যে দোকানটা ছিল সেখান থেকে একটা মিরিন্ডা নিয়ে নিয়েছি, বাসার জন্য কিছু ডিম কিনেছি, একটা পান কিনেছি খাবার জন্য। সব কিছু কিনে আমি বাসায় এসে এখন একটু রেস্ট নিচ্ছি আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো আজকে কুলি পিঠা বানাবো, তারই প্রিপারেশন চলছে। আমি প্রায় এক পট 250 গ্রামের মতো চাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তো সেটা দিয়েই আমি আজকে পিঠাটা বানাবো। তো পিঠাটা কীভাবে বানাবো সেটা আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করছি। তো এই যে এখানে পানিতে আমি লবণ দিয়ে পানিটা বলক নিয়ে নিয়েছি, তারপরে তার ভিতরে আটা এবং চালের গুঁড়ো মিক্স করে সেটাকে সেদ্ধ করে নিয়েছি।
তো এটা তো সবাই জানেন সেদ্ধটা কীভাবে করে, এটা তো আর ভালোভাবে দেখানোর কোনো দরকার নেই। আর এখানে নারিকেল আর আখের গুড়, সরি আখের গুড় না, এটা হলো খেজুরের গুড়। আর নারিকেল আর খেজুরের গুড় আমি একসাথে এটাকে জাল করে নিয়েছি। আর এখানে দুটো এলাচ আর দুটো তেজপাতা মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি খাবার লবণটা দিলে মিষ্টির স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো এখন এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর যতক্ষণ না পর্যন্ত এটা একেবারে গায়ে গায়ে পানি হয়ে একেবারে সেদ্ধ হয়ে যায়। তো সব কিছুর পরই আমি এখন এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর ওদিকে এক হাতে পিঠার জন্য কাইটাও রেডি করে নিয়েছি। সব কিছু রেডি করা হয়ে গেছে আমার। এখন আমি পিঠা বানাবো। তো পিঠা বানাতে আমার মূলত কাইটা হলো ভালো করে মথে নেওয়া উচিত। যেহেতু কাই যদি মথে নেওয়াটা ভালো হয়, পিঠাও আসলে ভালো হয়। তো এই যে আমি এখন সম্পূর্ণ কাইগুলো বানিয়ে নিচ্ছি, রুটির মতো করে শেপ দিয়ে বানিয়ে গোল গোল করে রেখে দিচ্ছি। একসাথে সব কিছু বেলে নেব। তো এটাকে বানানোর জন্য আপনার রুটির মতো একটা বেলতে হবে, কিন্তু রুটির মতো অতটা পাতলা না, একটু মোটা রেখে তারপর এটাকে বেলতে হবে। তো আমি এখন সবগুলো রুটি বেলে নিব। এক এক করে আমার সবগুলো রুটি বেলা হয়ে গিয়েছে। তো এদিকে নূর দেখছেন রাগ করে ফ্লোরে গিয়ে বসে পড়েছে। ও এসে আসলে আটাগুলো ধরার চেষ্টা করছিল, সব কিছু ধরে টানাটানি করছিল। তো একটু বকা দিয়েছি বিধায় গিয়ে রাগ করে বসে আছে। তো নূর এখন আবার ওখানে গিয়ে বসে আছে। ভাবলাম এই ফাঁকে রুটি সব বেলে নেই। তো যা ছিল সব কটা রুটি বেলে নিয়েছি, আর এটা হলো লাস্ট একটা রুটি। তো এটাকেও আমি এখন বেলে নিব। আর সবগুলো রুটি দিয়ে এখন আমি কীভাবে কুলি পিঠাটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি যে কুলি পিঠার পুরটা উঠিয়ে রেখেছিলাম, সেই পুরটা এখন চামচ দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। আর এই যে ভাঁজ করে নিয়েছি, এখন এটাকে একটা চাকু দিয়ে কেটে নিব। তো চাকু দিয়ে কেটে এটাকে এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিব, যাতে পিঠাটা দেখতে একটু সুন্দর লাগে। তো এই যে দেখছেন আমি যেভাবে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, ঠিক এভাবে, এতে মুখটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না আর ডিজাইনটাও হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। তো এভাবে করে আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো ফিরে আসবো সবকটা পিঠা বানানোর পরে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা যদি আমাকে কমেন্টস করে জানান তো আমার ভালো লাগবে। তো এক এক করে আমি সব পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি আর রেখে দিচ্ছি। তো সব কিছু পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি পিঠা ভাজতে। যেহেতু নূর কান্নাকাটি করছে তো একটু তাড়াহুড়ো করে ভাজতে শুরু করি। তো বুঝতেই পারছেন সংসারে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, এত পরিমাণ দুষ্টু, এত পরিমাণে যা বলার বাইরে। ঘর দুয়ার তো সারাদিনই এলোমেলো করে রাখে। জানি না আপনাদের যার যার বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই এটা বুঝবেন, আমার মতো মনে হয় আপনাদের অবস্থাটা হয়। তো এই তো নূরকে সামলে আমি এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো এই যে এক কিছু পিঠা দিয়ে দিয়েছি, এটাকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব আর মচমচে করে ভেজে নিব। এটা যতটা মচমচে করে ভাজবেন দেখবেন যে খেতে এটা অনেক মজা হয়। তো এই তো সব পিঠা এখন নেড়ে নেড়ে আমি ভেজে নিচ্ছি। আর দেখবেন যে এটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তো এটাকে উঠিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের বিকেলের নাস্তায় কিন্তু এটাই ছিল। আজকে আমরা বিকেলের নাস্তায় কিন্তু এই পিঠাটাই খাবো, তো যার কারণে এটা বানানো। আর এরপর ওই পিঠাটা এক খোলা উঠানোর পরে আমি আর এক খোলা আবার দিয়ে দিয়েছি। তো এখানে অনেক পরিমাণ তেল থাকে, আমি একটু বেশি পরিমাণে পিঠা দিয়ে দিয়েছি। তো সব ধরনের পিঠাগুলো আমি একটু উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিচ্ছি, যাতে করে এটা খেতে একটু মজা লাগে। তো এই তো আমার ভিডিও চলছে, জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আর একটা সুন্দর কমেন্টস করে যাবেন যে আমার পিঠাটা আসলে কেমন লেগেছে আপনাদের কাছে। জানি আমার এই পিঠাটা যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করে যাবেন। তো আজকের ভিডিওটা থাকছে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।